নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আম কাসুন্দি বানিয়ে দেখাবো। এর জন্য আমি তিন কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে এগুলো একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি যাতে জল না থেকে যায়। আর এক কিলো রাই সর্ষে জলে ধুয়ে রোদে শুকনো করে মিহি গুঁড়ো করে নিচ্ছি। এবার আমগুলোকে খোসা ছাড়িয়ে আঁটি বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নিয়েছি আর কিছুটা আম গ্রেট করেও নিয়েছি। এবার একটা বড় পাত্রে সর্ষের গুঁড়ো দিয়ে তার উপর আমের পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চার টেবিল স্পুন লবণ, দুই টেবিল স্পুন হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এখানে দুই কাপ ভিনিগার। ভিনিগারটা আমি দেব কারণ কাসন্দিটা যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, এটাকে আমি যাতে এক বছরের জন্য স্টোর করে রাখতে পারি। এবার আমের পেস্টটাও এতে দিয়ে দেব। দেওয়ার পর হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তোমরা চাইলে এটা চামচ দিয়েও মাখতে পারো, কিন্তু হাত দিয়ে মাখলে মাখাটা খুব ভালো হয়। এখানে অলমোস্ট মাখা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি এক চামচ বিট লবণ। আবারও এই কাসন্দিটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এরপর আমি একটা জার, কাঁচের জার নিয়ে নিয়েছি। জারে প্রথমে একটু অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি কাসন্দিটা পুরো এই জারে ভরে দেব। ভরা হয়ে গেলে উপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দেব যাতে কাসন্দিটা হাওয়া লেগে তেতো না হয়ে যায়। এরপর আমি ঢাকনাটা আটকে এক সপ্তাহের জন্যে এটাকে রেখে দেব। এক সপ্তাহ পর রেডি টেস্টি আম কাসুন্দি।